আমাদের কাছে এরকম থ্রি ডি ওয়ালপেপারের প্রায় পাঁচ থেকে দশ হাজার ডিজাইন আছে। কাস্টমার পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে থ্রি ডি ওয়ালপেপারের কাজগুলো করাতে পারবে। তো এই থ্রি ডি ওয়ালপেপারের কাজ করতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে ভিডিওতে নাম্বারে। আমরা সারা বাংলাদেশে থ্রি ডি ওয়ালপেপারের কাজগুলো করে থাকি। আর এই থ্রি ডি wallpaper হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে পুরো ওয়াল জুড়ে একটা পেপার হবে, কোনো প্রকার জোড়া হবে না, বিশ বছর গ্যারান্টি পাবে এবং লাইফ টাইম স্থায়িত্ব হবে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনি এটা সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবে। এদিকে আছে আপনার three D glass paper, glass paper হচ্ছে আপনার মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট গ্লাস পেপার। আপনি এই ওয়ালে যে ডিজাইনটা দিবে এটা গ্লাসে দিতে পারবে, কিন্তু আপনার টাকা রেটটা কমার কারণ হচ্ছে ওটা হচ্ছে স্টিকার গ্লাসেরটা। আর যেটা ওয়ালে হয় এটা হচ্ছে আপনার সিল ফেব্রিক্স, এটা আপনার পুরো ওয়ালে একটা হবে যেটা ওয়ালে হয়। তো এটা হচ্ছে পার স্কোয়ার ফিট একশো বিশ টাকা।
এটা খরচ
নতুন বছর উপলক্ষে আপনার ফিটিং চার্জ ফ্রি, কোনো ফিটিং চার্জ লাগবে না। আর সিলিং আছে, সিলিং একশো বিশ টাকা স্কোয়ার ফিট। আর ফ্লোর, ফ্লোর হচ্ছে থ্রি ডি এপক্সি ফ্লোর হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। নতুন বছর উপলক্ষে আপনার মাত্র চারশো বিশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট পাবে আপনার নতুন বছর উপলক্ষে আর কি।
কিভাবে যোগাযোগ করবে?
আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের ভিডিওতে নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করলে আমরা সারা বাংলাদেশে আপনার এই থ্রি ডি ওয়ালপেপারের কাজগুলো করে থাকি। আর আমাদের থ্রি ডি ওয়ালপেপারগুলো হচ্ছে আপনার কাজগুলো করতে চাইলে আমাদের ভিডিওতে নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আর এটা হচ্ছে কোনো প্রকার জোড়ো হবে না, আপনার সাধারণত আপনার এই টাইলস লাগলে তো জোড়ো হয়, আমাদের কোনো জোড়ো হবে না, ওয়ালে করুক বা ফ্লোরে করুক থ্রি ডি এই ইয়েগুলো কোনো জোড়ো হবে না। তো এগুলো থাকবে লাইফ টাইম স্থায়িত্ব এবং বিশ বছরের গ্যারান্টি পাবে আমাদের কাছ থেকে। তো আমাদের এই থ্রি ডি ওয়ালপেপারের কাজগুলো করতে চাইলে আমাদের ভিডিওতে নাম্বার কন্ট্যাক্ট করলে আমরা মার্কেটিং একজন অফিসে পাঠিয়ে দেবো কাস্টমারের বাসায়, যে ওখানে মাপনার পরে বিস্তারিত আপনার জানাবে তো কত টাকা আসছে কি আসে বিষয়, আর ডিজাইনগুলো চয়েস করে দেখাই দিবে। তারপরে কাস্টমার কনফার্ম করলে কিছু অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা কাজে পরে দিবে। তো আমরা হচ্ছে সারা বাংলাদেশে কাজ করে থাকি। যারা প্রবাসী আছে, প্রবাসী বাইরে আমাদের ভিডিও নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা এই ওনার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে নক দিলে হোয়াটসঅ্যাপে কিছু ডিজাইন পাঠিয়ে দেবো, তারপর উনি বিস্তারিত পরে আমাদের সাথে আলাপ করতে পারবে। তো আমরা হচ্ছে সারা বাংলাদেশে কাজ করে থাকি। অনেক আপনার প্রবাসী ভাই আমাদের কাছ থেকে এই থ্রি ডি ওয়ালপেপারের কাজগুলো করেছে, ওয়াল এবং ফ্লোর। তো আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আমাদের এই থ্রি ডি ওয়ালপেপারের কাজগুলো করতে চাইলে আমাদের ভিডিও দেওয়া নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। তো আমরা হচ্ছে সারা বাংলাদেশে কাজ করে থাকি থ্রি ডি ওয়ালপেপারের। তো আমাদের থ্রি ডি wallpaper হচ্ছে আপনার পুরো ওয়ালের মাপ অনুযায়ী এক পিস হবে, কোনো প্রকার জয়েন্ট হবে না। এবং কাস্টমার পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে থ্রি ডি ওয়ালপেপারগুলো আপনি কাস্টমাইজ করে করে নিতে পারবে।
ওয়ারেন্টি গ্যারান্টি
ওয়ারেন্টি আপনার না, গ্যারান্টি, গ্যারান্টি হচ্ছে বিশ বছর লাইফ টাইম স্থায়িত্ব, বিশ বছরের গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব। আর এটা হচ্ছে আপনার লাইফ টাইমই থাকবে, নষ্ট হবে না সহজে। আর যদি বাচ্চারা আপনার দাগ দেয়, ভিজাকে ন্যাকড়াতে মুছে দিলে এটা পরিষ্কার হয়ে যাবে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ওয়াশ করা যাবে।
ওয়াশ করা যায়? কি দিয়ে ওয়াশ করা যায়?
এটা হচ্ছে পানি দিয়ে, সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবে। এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ। আমাদের কাছে থ্রি ডি wallpaper হচ্ছে আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, হওয়াতে আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবে। ঠিক সাধারণত আপনার বাসা বাড়িতে ধুলাবালি থাকি কম বেশ, তো এটা ধুলাবালি বলে এটা সাবান পানি ওয়াশ করতে পারবে, কোনো প্রকার আপনার সমস্যা হবে না। তো আমাদের এই থ্রি ডি ওয়ালপেপারগুলো হচ্ছে আপনার কাস্টম সাইজ। কেউ যদি চায় যে এখানে ফুল একটা আছে আমি আরেকটা পাশে বাড়াবো, ওটাও করে দেওয়া যাবে। যদি কেউ চায় ফুল এত লাগবে না দুইটা কমাই দেন, কমাই দেওয়া যাবে। কেউ চায় যে বাচ্চা ছবি অ্যাড করতে, যে এখানে বাচ্চা ছবি অ্যাড করা আছে, যে বাচ্চা ছবি অ্যাড করতে পারবে বা প্রিয়জনের ছবি অ্যাড করতে পারবে, যেখানে বাচ্চা ছবি অ্যাড করা আছে। তো যারা বাচ্চা ছবি বা প্রিয়জনের ছবি বা নিজের ছবি অ্যাড করতে চাও, ওই ক্ষেত্রে অ্যাড করে দেওয়া যাবে। তো ফ্লোর, এই ফ্লোর হচ্ছে আপনার আমাদের থ্রি ডি এপক্সি ফ্লোর হচ্ছে কোনো প্রকার জয়েন্ট হবে না, পুরো ফ্লোরে এক পিস হবে, টাইলসের মতো ফাটবে না, টাইলসের মতো জোড়া হবে না। এই যে দেখেন আমি একটা ফালে দেখাচ্ছি, এই যে দেখেন, মানে এটা ফাটবে না, সহজে এটা ফাটবে না।
কত বছরের গ্যারান্টি?
এটা হচ্ছে ফ্লোর হচ্ছে আপনার বিশ বছরের গ্যারান্টি। এই যে দেখেন আমি আরেকটা দেখাচ্ছি ফালাইয়া, এই যে দেখেন, মানে এটা কোনো প্রকার ফাটবে না, ফাটার কোনো সম্ভাবনা নেই। এটা হাতে দিয়ে আঘাত করলে ফাটবে না। নর্মাল টাইলস দেখা গেছে আপনার হাতে দিয়ে আঘাত করুক বা হাত থেকে ফালাক ফাইটা যায়, এমন জয়েন্ট হয়, কিন্তু আমাদের এটা কোনো জয়েন্ট হবে না, পুরো ফ্লোরে এক পিস হবে এবং পাবে লাইফ টাইম স্থায়িত্ব, বিশ বছরের গ্যারান্টি। আর আমাদের এটা সবচেয়ে সুবিধা হচ্ছে এটা টাইলসের মতো স্লিপ কাটবে না, এই যে পায়ে পায়ে দিবে এটা দেন স্লিপ কাটবে না, এটা টাইলসের মতো স্লিপ কাটে, এটা স্লিপ কাটবে না। আর এটা হচ্ছে আপনি কেউ চাইলে সুইমিং পুলে করতে পারবেন, ওয়াশরুমে, কিচেন রুমে, ডাইনিং রুম সব জায়গায় করতে পারবেন। এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। টাইলস যেভাবে ব্যবহার করেন আমাদের থ্রি ডি এপক্সি ফ্লোরগুলো সেম ওইরকম ভাবে ব্যবহার করতে পারবেন। তো আমাদের থ্রি ডি এপক্সি ফ্লোরের কাজগুলো করতে চাইলে আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা সারা বাংলাদেশে আপনার কাজ করে থাকি।